মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত। কুয়েত বিশ্বের ভিতরে একটি উন্নত একটি দেশের ভিতরে একটা, যেমন বিশ্বের ভিতরে টাকার মানও বেশি কুয়েতে, কিন্তু বাংলাদেশি ওয়ার্কারদের জন্য স্যালারি একবারই কম, মাত্র ৭৫ টাকা। হ্যাঁ, আছে কিছু কোম্পানি অনেক টাকা বেতন আছে। যদি আপনি হোটেলের ভিসা আসেন এবং আপনি যদি ড্রাইভিং ভিসা আসেন এবং দোকানে ভিসা আসেন এবং বিভিন্ন ভিসার ক্যাটাগরি আছে। যদি সুন আহলি ভিসায় আসেন তাহলে ইনশাল্লাহ আপনি সেই কাজের পাশাপাশি একটা যদি পার্ট টাইম জব করতে পারেন, ইনশাল্লাহ ভালো ভিসা আসলে ১ লাখ টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন, ভিসা যদি ভালো হয়। আবার আরেকটা ভিসা আছে আপনাদের আকুত হুকুমা ১৮ নাম্বার, এটা গভর্নমেন্ট প্রজেক্ট হয়, এটা চুক্তি থাকে ৩ বছরের, যাকে বলে ক্লিন ভিসা এটা। তো এই ভিসা আসলে তেমন কিছু করা যায় না, কারণ সফলতা হইতে অনেক সময় লাগে, কারণ ৭৫ টাকা বেতন তো, খাওয়া কিন্তু নিজের, থাকা দেয় কোম্পানি, মোবাইল খরচ আছে। তো ক্লিন কোম্পানিতে আসলে যদি যে কোম্পানিগুলো সেরা বা ভালো কোম্পানি বা বাইরে পার্ট টাইম করা যায় এমন কোম্পানি দেখে শুনে আসবেন। এবং অবশ্যই আপনারা যে যার মাধ্যমে আসবেন ভালোভাবে বুঝে শুনে আসার চেষ্টা করবেন। অপরিচিত কোনো দালালের মাধ্যমে কেউ লেনদেন করবেন না। আর অবশ্যই আসার সময় আপনারা একটু ভাষাটা শিখে আসবেন। আর কুয়েতে আসলে দেখবেন যে কোম্পানিটা ভালো, বিভিন্ন ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা একটু চেক করবেন, পাবেন কোন কোম্পানি সেরা, কোন কোম্পানি নিয়মকানুন ভালো বা এককালীন হিসাব টিকাস আছে এবং আপনি ২-৩ বছর পর ছুটির ব্যবস্থা আছে, এমন কোম্পানিতে আপনারা আসবেন। আবার অনেক কোম্পানি আছে নিয়মকানুন উল্টাপাল্টা আছে, ওগুলোতে আসবেন না ভাই। হ্যাঁ, তো যে যার মাধ্যমে আসবেন দেখে শুনে আসার চেষ্টা করবেন। আসার সময় অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন এবং ভাষাটা শিখে আসবেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে ভাই। বিদেশ আসলে ধৈর্য ধরতে হবে, নতুন অবস্থা, অনেক টেনশন ধরবে, কারণ আপনি ৭ লাখ ৮ লাখ টাকা খরচ করে মানুষের কাছে ইনবাসী করে বিদেশে আসছেন, ধৈর্য ধরেন ভাই, অবশ্যই সফলতা হবে ইনশাল্লাহ। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।